হংকং একটি ছোট্ট শহর, কিন্তু এই ছোট শহরের মধ্যে আপনি অনেক অনেক কিছু এক্সপিরিয়েন্স করতে পারবেন। এখানে পৃথিবীর সব দেশের লোকজন আসছেন, থাকছেন, কাজ করছেন, ব্যবসা করছেন। আমি যে এলাকাটাতে এখন দাঁড়িয়ে আছি আপনারা দেখছেন, এটা হচ্ছে ল্যাংকোয়াইফং এরিয়ার আশেপাশে, লাইক ওয়েলিংটন স্ট্রিট। এবং ল্যাংকোয়াইফংয়ের কথা যদি বলি তাহলে এটা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় লাস ভেগাস অথবা নাইট লাইফের জন্য বিখ্যাত। ওয়েল, লাস ভেগাস তো আর অনেক কারণেই বিখ্যাত, জুয়া টুয়া, কিন্তু এখানে নাইট লাইফ যেটা স্যাটারডে ফ্রাইডে বলুন, ইভেন সানডে খুব বেশি জমা থাকে। মানুষজন আসে রাতভর, তারা ড্রিঙ্কস করে, এনজয় করে, ডান্স করে। It's a different kind of world, মানে জীবনের একটা অন্যরকম রং। অন্যান্য উইকডেতেও কিন্তু থাকে, বাট পরিমাণটা একটু কম। উইকডেসে যেন একটা লাইক যেমন একটা উৎসব পার্বণ হয় না, তেমন দেখা যায়। তো এখন আমরা ল্যাংকোয়াইফংয়ের একটু বাইরে আছি, বাট একটা সময় আপনাদেরকে আমি নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব। হংকংটা ছোট হলেও জানার, দেখার, বোঝার অনেক কিছু রয়েছে। ধন্যবাদ।